পানি বন্টন চুক্তি নিয়ে আলোচনায় আপত্তি জানিয়ে মোদিকে মমতার চিঠি। ভারত ও bangladesh এর মধ্যে পানি বন্টন চুক্তি নিয়ে আলোচনায় আপত্তি জানিয়ে প্রধানমন্ত্রী Narendra Modi কে চিঠি দিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠিতে কলকাতা ও ঢাকার মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে দাবি করে তিনি বলেছেন, রাজ্য সরকারের সঙ্গে আলোচনা ও মতামত ছাড়াই এই ধরনের একতরফা আলোচনা গ্রহণযোগ্য ও কাম্য নয়। খবর এনডিটিভির। প্রতিবেদনের মতে, সম্প্রতি bangladesh এর প্রধানমন্ত্রী sheikh hasina ভারতের নবনির্বাচিত প্রধানমন্ত্রী Narendra Modi র শপথ অনুষ্ঠানে যোগ দিতে দিল্লি সফর করেন। সেই সময় উভয় দেশের মধ্যে গঙ্গা ও তিস্তার পানি বন্টন নিয়ে আলোচনা হয়। পশ্চিমবঙ্গ সরকারকে এই বৈঠকে আমন্ত্রণ জানানো হয়নি। এরপর গত শনিবার নয়াদিল্লি সফরে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন bangladesh এর প্রধানমন্ত্রী। এই সময় 1996 সালের গঙ্গার পানি বন্টন চুক্তিটি নবায়নের আলোচনা শুরুর জন্য একটি যৌথ কারিগরি কমিটি গঠনের ব্যাপারে সম্মত হন দুই দেশের সরকার প্রধান। ফারাক্কা চুক্তি আলোচনা থেকে বাদ পড়ায় ক্ষুব্ধ হয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা। এই সংক্রান্ত চুক্তি নবায়নের সিদ্ধান্তকে পশ্চিমবঙ্গ বিক্রি করার পরিকল্পনা হিসেবে বর্ণনা করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এই চুক্তি বাস্তবায়ন সহজ হবে না বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তিনি বলেছেন, আমি বুঝতে পারছি যে ভারত bangladesh ফারাক্কা চুক্তি নবায়নের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে, যার মেয়াদ 2026 সালে শেষ হবে। bangladesh ও ভারতের পাশাপাশি পশ্চিমবঙ্গের জনগণের উপর এর বিশাল প্রভাব রয়েছে। বাংলার জনগণ এ ধরনের চুক্তিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। পানি খুবই মূল্যবান এবং মানুষের জীবনের জন্য গুরুত্বপূর্ণ। আমরা এমন একটি সংবেদনশীল ইস্যুতে আপোষ করতে পারি না যা জনগণের উপর মারাত্মক ও বিরূপ প্রভাব ফেলবে।